উত্তরা ইপিজেডে টানা আন্দোলনের পর এখন কিন্তু সেনাবাহিনীকে ধাওয়া দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করতেছে সেনাবাহিনীর দিকে। সেনাবাহিনী কিন্তু পিছু হটতেছে, তারা ভিতরের দিক যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন উত্তপ্ত শ্রমিকরা কিন্তু সেনাবাহিনীকে ধাওয়া দিচ্ছে, আবার পাল্টা ধাওয়া কিন্তু সেনাবাহিনী দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নীলফামারী উত্তরা ইপিজেডে এখন কিন্তু টান টান পরিবেশ বিরাজ করতেছে। এই উত্তরা ইপিজেড এলাকায় কিন্তু চারপাশে কিন্তু হাজার হাজার শ্রমিক কিন্তু এই আন্দোলনের পাশাপাশি আজ কিন্তু যৌথ বাহিনীর দিকে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, শ্রমিকরা কিন্তু যৌথ বাহিনীকে ইট পাটকেল নিক্ষেপ করতেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আর টানা চার দিনের মুখোমুখি উত্তপ্ত পরিবেশের পর কিন্তু আজকের এই সংঘর্ষ। আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিকরা কিন্তু এখানে গাড়িও ভাঙচুর করতেছে। এখানে কিন্তু তারা সেনাবাহিনীর গাড়িও কিন্তু ভাঙচুর করেছে। আপনারা দেখতে পাচ্ছেন নীলফামারী উত্তরা ইপিজেডে শ্রমিকের এই আন্দোলনের ফলে কিন্তু নীলফামারী সৈয়দপুর যে এই সড়কটি রয়েছে সেটা কিন্তু যান চলাচল বন্ধ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আর সেনাবাহিনী কিন্তু ধাওয়া দিয়েছে, সেনাবাহিনী কিন্তু ধাওয়া দিয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, তারা কিন্তু রোডটি ক্লিয়ার করার জন্য ধাওয়া দিয়েছে শ্রমিকদের। আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিকরাও কিন্তু এই যে এই অলিতে গলিতে চলে যাওয়া শুরু করেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, নীলফামারী এই উত্তরা ইপিজেড এলাকায় কিন্তু এই উত্তপ্ত একটা পরিবেশ বিরাজ করতেছে।